বোলপুরে মনসা মন্দিরে চুরি খোয়া গেল সোনার টিকলির নত্তরা আতঙ্কে এলাকাবাসী বীরভূম জেলার বোলপুর শহরের কালীমোহন পল্লীর নিমতলা এলাকায় অবস্থিত বহু প্রাচীন মনসা মন্দির যা স্থানীয়ভাবে বুড়ি মায়ের মন্দির নামে পরিচিত সেই মন্দিরে ঘটে গেল এক দুঃসাহসিক চুরির ঘটনা গতকাল গভীর রাতে মন্দিরে থাকা মায়ের সোনার গয়না টিপ টিকলি কানের নথ রূপোর চেন ও লকেট পায়ে দেওয়া তোরা সহ আনুমানিক আশি হাজার থেকে এক লক্ষ টাকা মূল্যের অলংকার চুরি হয়ে যায় স্থানীয় বাসিন্দারা জানান ভাদ্র মাসের বিশ্বকর্মা পুজোর আগেই এই মন্দিরে বিশেষ পূজা হয়ে থাকে এবং বহু ভক্ত দূরদূরান্ত থেকে থেকে এসে মা মনসাকে সোনা রূপ অর্পণ করে থাকে আজ সকালে চুরির ঘটনায় বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করা হয়েছে প্রাচীন এই ধর্মস্থান থেকে এভাবে গয়না খোয়া যাওয়ায় অস্থিরতা খুব ছড়িয়েছে এলাকায় বীরভূমের বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট তারাপীঠ এই কাকিমা আর আমার আমরা ভট্টাচার্য যাই হোক আমরা দেখেছি পুজো করেছেন ওনারা আমরা আসতাম এখানে মৎস্য হয় অনেক কিছু পুজো হয় ভাদ্র মাসে দেবীকে নতুন করে ফেলে দেয় দিয়ে আবার গড়িয়ে সুন্দর করে আবার সাজিয়ে গুজিয়ে আবার পূজা হয় আমরা সেই আসছি আমরা কালকে আমার বাড়ি সাপ ঢুকেছিল আমরা মা বলেছে মারবে না সাপ মারবি না মানছি করবি পুজো দিয়ে আসবি আমি সেই এসেছি পুজো দিতে এটাই ঘটনাটা আমি জানতাম তাছাড়া আমি আর কিছু বলতে পারি এই যেগুলো চুরি গেছে হ্যাঁ চুরি গেছে সেগুলো কতদিন ধরে পড়ানো এগুলো পড়ে আছে হ্যাঁ এগুলো বারো মাস পড়ে পড়ে থাকে আরো তো গয়না আছে ওনার কিন্তু সেগুলো পুজোর সময় পড়ায় পুজোর সময় আসবেনা আমি তো ওই ওনার পাশেই বাড়ি আমি তো এসেই কিন্তু শুনলাম জানিন বাবা এই প্রথম ঘটন অনেক থেকে শুনেছি যে চুরি হয়েছে মা কালী মন্দিরে এখানে সেখানে আমার বাপের বাড়ি ছিল সেখানে হচ্ছে বিস বিখ্যাত কালী আর খুব জাগ্রত কালী কিন্তু ওনারও চুরি হয়েছিল গিয়ে শুনলাম বাপের বাড়ি থেকে এখানে আমার শ্বশুর আমার ওখানে বাপের বাড়ি এর আগেও এই আপনারা জানেন যে বোলপুরে এরকম চুরির ঘটনা ঘটছে মন্দিরে আমি আমার বাপের বাড়িতে শুনেছি আর এখানে শুনলাম এদিকে তো শুনেছি অনেক জায়গায় খবরে শুনেছি দেখিনি খবরে বলে শুনেছি আর চুরি হয়ে গেল এরকম শুনেছি আর কিছু না কি নাম আপনার আমার নাম কিছু হবে না তো আমার এখন জয়ান্তি ভাট্টাচার্য জ্যায়ান্টি ভাট্টাচার্য এই চুরি ঘুরলো কালকে আমি রাত্রে নটা সানটার থাকি তারপরে চারটে তালা মিলে আমি চলে যাই চলে যাওয়ার পরে সকালে আটটার সময় আসি বাইরে গেটটা তালামার একবারে তা ওটা ভাঙে নাই এসে দেখি দুটো দরজা খোলা খোলা তো ভেতর দিয়ে এই সমস্ত হয়েছে সব সোনাদানা সব বেরিয়ে গেছে এই মন্দির আজকে বহুদিনের মন্দির তেরোশো সালের মন্দির প্রতিষ্ঠা তা এর নাম হচ্ছে বুড়ি মায়ের মন্দির এখানে অনেক আসে তাতে সব কিছু কাজ হয় আর আমি এখানকার সব কিছু দেখভাল করি আমি এখন পুরোহিত এবং সেবায়িত আচ্ছা যে টিগলি মায়ের ছোট ছোট টিগলি আছে প্রায় দশ থেকে বারোটা পেয়েছে আর চুলোটি গেছে তিনটে সোনার ছিল সব সোনার সব পড়ানো ছিল আচ্ছা মায়ের যে নাক টানা সোনার ওটা চলে গেছে নদ আচ্ছা আর মায়ের গলাতে উপর চেন ছিল চওড়া চেন সেটা চলে গেছে মনুষা মায়ের ওটা আর দুটো শখির গায়ে যেগুলো ছিল দুটো চুরুটি ছিল আর তিনটে টিগলি ছিল সেটা গেছে সোনার সব সব সোনার এই পাশেও তাই একটা টিগলি ছিল আর সব সোনা ছিল টিগলি আচ্ছা ওটা গেল যে কালী আছে কালির গায়ে একটা বড় ওই রূপোর